আমাদের এখানে যে আমরা আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস ধরে একবারে টোটালি জল বন্ধ। আমরা প্রশাসন যেখানে পিএইচডি ওখানে যে সাপ্লাই আছে ওখানে আমি নিজের মোবাইল থেকে ফোন করেছি, মোটামুটি 4 বার ফোন করেছি। ও বলছে আমি কিছুই জানি না। ওকে বলছি আমি যে দাদা আপনি দেখেন না কোনখানে ফল্ট হয়েছে, আপনি তো ওখানে দপ্তরে আছেন, আপনি তো বলতে পারবেন যে কী হয়েছে। ও বলছে আমি কিছুই জানি না। 3 মাস, 3 থেকে 4 মাস আগে জল পাচ্ছিলাম, এখন 2 মাস থেকে টোটালি একবারেই বন্ধ।
মানে জলটা বন্ধ কেন হয়ে গেল হঠাৎ করে?
আমরা তো বলতে পারছি না। আমি ওই যে জন্য আমরা সেই জন্যই তো আমরা ওকে ফোন করছি, তো দাদা আমাদের জলটা বন্ধ হলো কেন? ও বলছে পানি চলছে। তো আমি বললাম যে পানিটা তো চলছে, তো আমরা তো পাবো তো। কিন্তু ও বলছে পানি চলছে। আমি বলছি আপনি নিজে আসে এখানে দেখেলেন, ওখানে চালু করে আপনি মেশিন ওখানে চালু করেন, আমি আমাদের নাজিরপুর গ্রামে আসে দেখালেন যে পানি আসছে কি আসে না। আমাদের কি
কল আছে কিন্তু জল নেই। গ্রামে দীর্ঘ 2 মাস ধরে পিএইচইর জল সরবরাহ বন্ধ। মাঠ থেকে স্যালো মেশিনে জল এনে খেতে হচ্ছে বাসিন্দাদের। সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বৈশাখের গরমে পানীয় জল সংকটে চরম সমস্যায় হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামের মানুষ। তাই রবিবার সকালে জলের দাবিতে গ্রামের রাস্তায় নেমে খালি বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 1.5 বছর আগে ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরাট জল সরবরাহ প্রকল্পটি চালু হয়। সেই প্রকল্প থেকে নাজিরপুর গ্রামের মানুষ জল পাচ্ছিলেন। 8 মাস ধরে জল পেয়েওছেন। এরপর দীর্ঘ 2 মাস ধরে আর জল পাচ্ছেন না। অন্যান্য গ্রামে জল সরবরাহ হলেও এই গ্রামের মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। পিএইচইর দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে বিষয়টি একাধিকবার জানানো হলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। বাসিন্দাদের অভিযোগ, বাড়ি বাড়ি প্রকল্পের পাইপলাইনের সংযোগ থাকলেও দীর্ঘ 2 মাস ধরে বাড়িতে জল আসে না। সরকারি নলকূপে আয়রন বেশি থাকার কারণে জলপান করার উপযোগী নয়। নিজের বাড়ির ট্যাপে জল না পাওয়ায় হাফ কিলোমিটার দূরে স্যালো মেশিনে জল এনে খেতে হয়। স্থানীয় বাসিন্দা তফিজুল ইসলাম বলেন, গ্রামে 160টি পরিবার রয়েছে। 100টি পরিবারের ট্যাপ কল কানেকশন হয়েছে, বাকি 60টি পরিবারে এখনও কোনো কানেকশন হয়নি। 2 মাস ধরে জল বন্ধ রয়েছে। গ্রামে 4টি নলকূপ থাকলেও জল ঠিকভাবে ওঠে না, আর সেই আয়রনযুক্ত জল খাওয়া উপযুক্ত নয়। আরেক বাসিন্দা নাসিমা পারভিন বলেন, আমার বাড়িতে এখনও ট্যাপ কল কানেকশন হয়নি। মাঠ থেকে স্যালো মেশিনে জল এনে খেতে হচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্য আব্দুল হাইয়ুম বলেন, প্রশাসনকে বিষয়টি জানানো সত্ত্বেও কেউ গুরুত্ব দিচ্ছেন না। পিএইচইর চাঁচল মহকুমার সহকারী ইঞ্জিনিয়ার সুমিত ঘোষ বলেন, কি কারণে জল সরবরাহ বন্ধ রয়েছে খোঁজ নিয়ে দেখছি। Bureau report, TDN Bangla.
জলের সমস্যা হচ্ছে আমাদের বাড়িতে, জল দিচ্ছে না, টুটি ভিড়াচ্ছে না। মাঠ থেকে জল আনছি, ওখানকার জলে খাচ্ছি, ওখানে গিয়ে স্নান করছি।
বলছি গ্রামের মধ্যে আপনার কোনো নলকূপের ব্যবস্থা নেই?
আছে, চারটা আছে, তো অনেক দূরে আছে, ওখানে যেতে হবে। জল ওই একটু একটু করে পড়ছে।
সেগুলো জল পান করছেন আপনারা?
হ্যাঁ।
সেগুলো তো আয়রনযুক্ত জল, সেগুলো তো অসুস্থ হয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আছে তো, সেগুলো তো খেতে হবে। আপনার ওখান থেকে যদি না দেয় টুটি, তো কি করতে হবে? ওখানে তো খেতে হবে, আমাকে তো প্রাণটা বাঁচাতে হবে না?
কতদিন ধরে?
আমাদের জলের সমস্যা হয়েছে, আমি জল পাচ্ছি না। আর ইতিমধ্যে আমাদের ঢুকে ই হয় না, টুটি হয়নি।
মানে বাড়ি বাড়ি এখনো কানেকশন পৌঁছায়নি?
না, আমাদের কানেকশন হয়নি।
তো এরকম কতগুলো পরিবারে যায়নি?
অনেকটি পরিবারে যায়নি, না হলেও 70-60টা যায়নি।
বাকিগুলো তো কানেকশন হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তারা কি জল পাচ্ছে?
ওরও পাচ্ছে না।
কতদিন ধরে এরকম সমস্যা আপনাদের?
আপনাদের সমস্যা হচ্ছে 2 মাস ধরে।
আমাদেরকে জলের সমস্যা হয়েছে, আমরা টুটি বসেছে, আমরা 2 মাস থেকে জল পাইনি, জল পাইছে 2 মাস থেকে জল পাইনি। আমরা ইয়াতে জল খাচ্ছি সেলো থেকে। আর টিপকল আছে, টিপকলে জল উঠে না, তা আমরা কি খাই বাঁচবো?
কত?
না, সেটা আমাদের ওরা জানাইছে আমাকে, কিছুদিন হলো যে আমাকে আমি জানতে পারি। হ্যাঁ, আমার যে বুথ এটা একটু দূরে পড়ছে, যাই হোক সব সময় তো আর আসা যায় না। হ্যাঁ, তো আমি কিছুদিন আগে জানতে পারলাম, জানার পরে আমি ব্যাপারটাকে প্রশাসনকেও জানাইছি, না জানার কোনো ব্যাপারটা নাই। কিন্তু প্রায় এরা 2-3 মাস ধরেই জল আসছে না, যেটা আমি যতদূর জানি। কিন্তু আগে মোটামুটি 4-5 মাস জল পেয়েছে ওরা, কিন্তু এই গরমের মধ্যে যে জল পাচ্ছে না, কোথাও তো একটা খামতি আছে। এবার প্রশাসনকেও জানিয়েছি, পিএইচই ইঞ্জিনিয়ারকেও জানিয়েছি, কিন্তু তারাও এখনও ওটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করেনি।